আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে সিমেন্টের যে সবগুলো আছে সেই সবগুলোতে আমাদের এই POS সফটওয়্যারটা ব্যবহার করা যাবে। এখানে খুচরা এবং পাইকারি যে সিমেন্টগুলো আমরা বিক্রয় করি সেটা হিসাব করা এবং সেটা ডিজাইন করে আমাদের এই স্মার্ট সলিউশনটা নিয়ে আসা। এর মাধ্যমে ক্রয় বিক্রয়, তারপরে স্টক, তারপরে হচ্ছে কাস্টমারের যেসব রিভিউ আছে, রিপোর্ট আছে, ইনভেন্টরি ম্যানেজমেন্ট আছে, তারপর মাল্টি ব্রাঞ্চ সিস্টেম আছে, সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলস করা এবং বিলিং করা এখানে সবকিছু করা যাবে। ক্যাম্প ব্যাংক এবং হচ্ছে মোবাইলের যে ব্যাংকিং সাপোর্টটা এখান থেকে করা যাবে এবং খুচরা এবং পাইকারি গ্রাহকের জন্য সেটা হচ্ছে খুবই ভালো হবে। আসলে খুচরা পাইকারির জন্য যে বিক্রয়টা করবেন সেটা ওইভাবেই আপনার যখন আপনি কেজিতে দিবেন তখন আপনার কেজির রেটে বা খুচরা রেটে আসবে, ব্যাগ দিলে ব্যাগ রেটে আসবে, এরকম আলাদা আলাদা ভাবে মানে অটোমেটিকলি ডিফাইন হয়ে যাবে। তারপর স্টকের ক্ষেত্রে প্রতিটি ব্র্যান্ড অনুযায়ী এটার স্টক ট্র্যাকিং করা যাবে। ব্যাগ ইন আউটের যে মানে কখন ঢুকতেছে বা কয়টা স্টক আউট হচ্ছে বা বের হচ্ছে সেটা সবকিছু করা যাবে। স্টক শেষ হওয়ার আগে একটা অ্যালার্ট সিস্টেম আছে যে আপনি দেখতে পারবেন যে কোনটার স্টক আপনার নির্দিষ্ট আপনার যে একটা লিমিট আছে তার নিচে চলে এসেছে। তারপর ক্রয় মডিউলটা যেটা হচ্ছে সিস্টেম কোম্পানির যেরকম ক্রয়ের হিসাব থাকে, ট্রান্সপোর্ট লোডিং এবং খরচ এন্ট্রি এসব থাকে, এবং সাপ্লায়ার পেমেন্টের যে ট্র্যাকিং সিস্টেমগুলো থাকে সেটা আছে। কাস্টমার ম্যানেজমেন্টের ক্ষেত্রে কাস্টমার ডাটা যেহেতু আমাদের কাছে থাকে, আমরা তাদেরকে অফার দেওয়া বা তাদের সাথে যোগাযোগ করা বা ডিউ পেমেন্ট রিমাইন্ডার দেওয়া এসব কিছু করা যাবে, মেসেজ দেওয়া। তারপর রিপোর্টিং সিস্টেম আছে, এখানে দৈনিক, মাসিক, সাপ্তাহিক যে রিপোর্টটা নিতে চাই সেটা নিতে পারবো। স্টক রিপোর্টের যে বিষয়গুলো থাকে সেটা ম্যানেজ হবে এবং লাভ ক্ষতি যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে ম্যানেজ হবে। হচ্ছে বিক্রয়ের হিসাব এবং দ্রুত সঠিকভাবে রাখা যায় এখান থেকে, এবং ব্র্যান্ড ভিত্তিক স্টক রাখা সহজেই এটা ম্যানেজ করা যায় এবং কাস্টমারের ভিউ বলছে ডিউ ট্র্যাক করা যায় সহজ এবং ব্যবসার স্বচ্ছতা এবং লাভ ক্ষতি লাভ বৃদ্ধি পায়। এটা হচ্ছে আমাদের POS সফটওয়্যারটার আসলে বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো আপনাদের সাথে বললাম। এখন যদি আমরা ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন টোটাল সেল এখানে net invoice due, total sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এবং এক্সপেন্স এগুলো আছে এবং গ্রাফিক্যাল কিছু চার্ট আছে সেটা দেখতে পাচ্ছেন এবং সেলস পেমেন্ট ডিউ এখান থেকে দেখতে পারবেন, পেমেন্ট পারচেস পেমেন্ট ডিউ এখান থেকে দেখতে পারবেন, স্টক অ্যালার্ট দেখতে পারবেন, টোটাল সেলস অর্ডারটা দেখতে পারবেন, পেমেন্ট শিপমেন্টটা দেখতে পারবেন। এই বিষয়গুলো এখানে দেখতে পারবেন। এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে আপনি ডেট ফিল্টার হিসেবে করে দেখতে পারেন এবং যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেমে সেখান থেকে আপনি সহজে বুঝতে পারবেন এবং ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারেন, অল ব্রাঞ্চেও দেখতে পারবেন একবারে। তারপর ইউজার ম্যানেজমেন্টে যদি যাই, ইউজারটা এখান থেকে ম্যানেজ হবে, যতগুলো ইউজার আছে সেই ইউজারগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, রোলটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং টোটাল কমিশন মানে সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার এবং কাস্টমারটা ম্যানেজ করা যাবে, কাস্টমার গ্রুপটা ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট কন্ট্যাক্টের যে বিষয়টা থাকে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। গ্রুপটা কেন ক্রিয়েট করবো এটা যদি আমরা বলি, আমাদের ধরুন অনেকগুলো কাস্টমার আছে, কাস্টমারগুলো কিছু আছে স্পেশাল কাস্টমার যারা সবসময় আমাদের থেকেই নেয় বা আমাদের থেকে বেশি কেনাকাটা করে, তাদেরকে আমরা অফার জেনারেট করতে পারি। অনেক সময় অনেক ধরেন কোম্পানি যে অফারগুলো দেয় সেগুলো এদেরকে সাপ্লাই করার জন্য আমরা এটা দিতে পারি, মানে কাস্টমারকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য। আর এটা যখন আমরা দিব তখন কাস্টমারকে অবশ্যই এটা গ্রুপে আন্ডারে রেখে তারপরে দিলে পারে এটা ইজি হবে। আর যদি আমরা ধরেন 50টা কাস্টমার এরকম আছে, তাহলে 50 জনকে পাঠাতে গেলে একটা সময় সাপেক্ষ বিষয়। আবার এখানে একটা বিষয় আছে যে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনার এটা গ্রুপ করা থাকে, ওই গ্রুপে মানে 5 সেকেন্ডে একটা অফার জেনারেট করে দিয়ে দিলে সেই অফারটা চলবে এবং 50 জনের কাছে পৌঁছালে এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কারোর কোনো সমস্যা হলো না। তাই সেই জন্য কাস্টমার গ্রুপটা করা। আর ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে এখানে একটা টেমপ্লেট আছে, টেমপ্লেটটা ডাউনলোড করতে হবে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই টেমপ্লেটটা এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে এখানে ডাটাগুলো আমরা আপ করতে পারবো। আসলে আপ করতে বলতে আমরা এখানে ডাটাগুলো করার পরে এখানে আপলোড দিলে পরে ইম্পোর্ট আকারে বাল্ক আকারে কন্ট্যাক্টগুলো আপলোড হয়ে যাবে। তারপর যদি আমরা প্রোডাক্ট বলি, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টে সেগুলো শো হবে এবং লিস্ট প্রোডাক্টের যে লিস্টটা আছে সেখান থেকে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলগুলো ডাউনলোড করা যাবে। এখান থেকে ডাউনলোড করে হচ্ছে আবার এখানে যে প্রাইসগুলো আছে প্রাইসগুলো এখান থেকে চেঞ্জ করা যাবে। প্রাইসগুলো চেঞ্জ করতে হলে ধরেন অনেকগুলো প্রাইস চেঞ্জ হবে, তখন কি করবেন, তখন ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করে এখান থেকে প্রাইসটা চেঞ্জ করবেন। প্রাইসটা চেঞ্জ করার পরে আবার আপডেট প্রাইসের এখানে আপলোড করে দিবেন। সেই ফাইলটাই করে দেওয়ার পরে দেখবেন অটোমেটিক্যালি প্রাইসগুলো আপডেট হয়ে গেছে। তাহলে প্রিন্ট লেভেল এখান থেকে যেই বারকোডটা বা যেই ভেরিয়েশন ইয়েটা আছে সেটা এখান থেকে প্রিন্ট হবে, লেভেলটা প্রিন্ট হবে। এখান থেকে যেই এখানে বারকোডগুলো প্রিন্ট করা যাবে। তারপরে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে। বাল্ক আকারে আপনি এই ফাইলে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি করার পরে এখানে আপলোড করে দেবেন, ইম্পোর্ট কন্ট্যাক্টে ইম্পোর্ট হয়ে যাবে। ওপেনিং স্টকটা হচ্ছে এখান থেকে ওপেনিং স্টকটা ওপেন করা যাবে। তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে পারচেজ, অ্যাড পারচেজ থেকে পারচেজগুলো অ্যাড হবে, লিস্ট পারচেজ সেগুলো শো হবে এবং এখান থেকে যে পারচেজগুলো আপনার রিটার্ন হবে সেই পারচেজগুলো লিস্ট রিটার্নে শো হবে। আপনি এখান থেকে যদি রিটার্ন করেন করলে সেটা লিস্ট পারচেজ রিটার্নে শো হবে এবং সেল অ্যাড সেল থেকে সেলগুলো হবে এবং অল সেলে সেগুলো শো হবে। তারপর পজ থেকে যেগুলো আপনি পজের হচ্ছে সেল করবেন পজের মাধ্যম দিয়ে সেটা লিস্ট পজে যে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড করবেন, লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড হবে এবং লিস্ট কোটেশনে সেগুলো যে শো হবে। তারপরে এখান থেকে যেগুলো আমরা হচ্ছে রিটার্ন করব, মানে এই যে লিস্ট সেল থেকে আমরা যেগুলো রিটার্ন করব সেগুলো হচ্ছে লিস্ট সেল রিটার্নে শো হবে এবং শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্ট কন্ট্যাক্টটা এখান থেকে ম্যানেজ হবে। ধরেন এই ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশনটা ফলো করবেন, করার পর এখানে আপলোড করে দিলে অটোমেটিক্যালি ইম্পোর্ট হয়ে যায়। এরপর যদি আমরা স্টক ট্রান্সফারে যাই, এখন বিষয়টা হচ্ছে এখানে স্টক ট্রান্সফার করতে গেলে একটা বিষয় আছে যে যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যখন মাল্টি ব্রাঞ্চ থাকবে তখন আপনি স্টকটা ট্রান্সফার করতে পারবেন বা করার প্রয়োজন হবে, তাছাড়া তো আর দরকার নেই। তাদের জন্য হচ্ছে একটা ব্রাঞ্চই, তাদের আর এগুলো এটা আসলে সেইভাবে প্রয়োজন নাই। আর যদি অনেকগুলো ব্রাঞ্চ থাকে সেক্ষেত্রে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে পাঠানোর জন্য স্টকটা ট্রান্সফার করতে হতে পারে। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এবং স্টক অ্যাডজাস্টমেন্ট হচ্ছে কারণ এখানে যে স্টক অনেক সময় মিসম্যাচ হয় সফটওয়্যারে, সেক্ষেত্রে আপনি অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা লিস্ট আকারে শো হবে। এক্সপেন্সটা হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবেন, লিস্ট এক্সপেন্সে সেগুলো লিস্ট আকারে শো হবে। এবং এখানকার যে এক্সপেন্সটা আছে সেটা হচ্ছে এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরি ওয়াইজ ম্যানেজ হবে। তারপর রিপোর্টে যদি যাই, এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিসের একটা রিপোর্ট পাবো। আমরা এখান থেকে যত কাজ সম্পূর্ণ করব সবগুলো রিপোর্ট পাচ্ছি এখানে। এখন এই রিপোর্টগুলো আমরা এক্সেল পাচ্ছি, পিডিএফ পাচ্ছি এবং প্রিন্টও করতে পারছি। আবার যে ডেট টু যে ডেট লাগবে সেই ডেট টু ডেটও আমাদের প্রয়োজন হলে আমরা সেটাও করতে পারছি। এই হচ্ছে আমাদের রিপোর্ট। রিপোর্টের ক্ষেত্রে প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, তারপর পারচেস এন্ড সেল রিপোর্টটা পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট, তারপর সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্ট, তারপর হচ্ছে customer group report, stock report, stock adjustment report, স্টক, ট্রেন্ডিং প্রোডাক্ট, তারপর হচ্ছে item report, product purchase report, product sales report, purchase payment report, sale payment report বা এক্সপেন্স রিপোর্ট, তারপর register report, sales representative report, এগুলো সব রিপোর্ট আমরা পাচ্ছি, প্রিন্ট করতে পারছি, ডাউনলোড করতে পারছি। আবার ডেট টু ডেট, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন হলে আমরা সেটাও ম্যানেজ করতে পারছি। তারপর অ্যাক্টিভিটি লগটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা যতগুলো ইউজার আছে ইউজারগুলো এখান থেকে যখন আমার এখানে সফটওয়্যার ইন হচ্ছে এবং আউট হচ্ছে, কখন লগ ইন এবং লগ আউট হচ্ছে এবং পাশাপাশি কি কি অ্যাক্টিভিটি পালন করছে, কি কি কাজ করছে সেটাও এখানে আপনার শো হবে, এখানে বোঝা যাবে বা এখানে কাজ করা যাবে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগের কাজ, মানে সিসি ক্যামেরা, আমার সফটওয়্যারটা সিসি ক্যামেরাটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। তারপর নোটিফিকেশন টেমপ্লেট হচ্ছে আমরা মেসেজ পাঠাই কাস্টমারকে বা সাপ্লায়ারকে, সেটার এখানে টেমপ্লেট দেওয়া আছে, এখান থেকে এই টেমপ্লেট ফলো করে আমরা মেসেজগুলো আসলে পাঠাইতে পারি। এটা হচ্ছে আমাদের টেমপ্লেটের কাজ। তারপর যদি আমরা সেটিংসে যাই তাহলে বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। বিজনেস রিলেটেড যত সেটিংস আছে, মানে এই পস সফটওয়্যারের বিজনেস রিলেটেড যত বিষয় আছে এখান থেকে ম্যানেজ হবে। বিজনেসের অনেক বিষয় আছে এখান থেকে হচ্ছে সেট করে দিতে হবে। যেরকম আমরা যদি এখানে যাই তাহলে হচ্ছে ট্যাক্স আছে, তারপর হচ্ছে প্রোডাক্ট আছে, তারপর হচ্ছে কন্ট্যাক্ট আছে, সেল আছে, পজ আছে, এরকম ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে স্ক্রিন বা পারচেজ, পেমেন্ট, ড্যাশবোর্ড ইত্যাদি অনেক কিছু আছে, এগুলো এখান থেকে ম্যানেজ হবে। আর হচ্ছে বিজনেস লোকেশনটা হচ্ছে আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম একাধিক ব্রাঞ্চ হবে, সেই ব্রাঞ্চগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে যেভাবে আমরা সেট করে দেবো সেভাবে ইনভয়েসটা প্রিন্ট করতে পারবো বা ইনভয়েসটা কাজ করবে। বারকোড সেটিংসটা এখান থেকে আমরা যেভাবে বারকোডটা ম্যানেজ করবো বা প্রিন্ট করবো সেভাবে প্রিন্ট হবে। রিসিপশন প্রিন্টার, রিসিপ্ট প্রিন্টারটা হচ্ছে প্রিন্টারটা কনফিগারেশন করতে পারবো। টেক্সটটা হচ্ছে এখান থেকে যেভাবে টেক্সট আমরা ফেলে দেবো সেইভাবে টেক্সটটা পড়বে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের সফটওয়্যারটা একটা ওভারভিউ আপনারা দিলাম, সেটা থেকে একটা ধারণা পাবেন। তাছাড়া প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে আমাদের সুন্দর করে ভিডিও করে রাখা আছে আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম Xproy IT, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে যাই তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল Xproy IT নামে। এখান থেকে যখন আপনারা প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে পারে পজ সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে আপনি কি 12টা ভিডিও আছে, 12টা ভিডিও আপনারা দেখে নিতে পারেন। এই 12টা ভিডিও হচ্ছে আমাদের এই পজ সফটওয়্যারটার জন্য কার্যকারী এবং প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা মডিউল সুন্দর করে এক্সপ্লেন করা আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকুন।